সবাইকে নমস্কার। আমাদের নীলফামারীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল হচ্ছে ধর্মসভা। এক বিশাল ধর্ম আমাদের নীলফামারীতে সনাতন ধর্মীয় শাস্ত্র আলোচনা দুই হাজার চব্বিশ। আলোচ্য বিষয় যে আলোচ্য বিষয় কোন বর্ণের শব্দ কোন শিয়রে রেখে দাহ করতে হবে, সেটা হচ্ছে মেইন আলোচনার বিষয়। আসেন আসেন। আমাদের বিশাল ধর্মীয় সভা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। অনুষ্ঠানটা হচ্ছে সাফল্যমণ্ডিত হোক এবং আমরা হচ্ছে যেন সঠিক সিদ্ধান্তে পৌঁছাইতে পারি সেই বিষয়ে সেদিকে আমি হচ্ছে দৃষ্টি নিক্ষেপ করছি এবং দৃষ্টি আকর্ষণ করছি। যারা আলোচক বিন্দু রয়েছেন তারা যেন আমাদের সঠিক সিদ্ধান্ত দিতে পারেন। এই বিষয়ে হচ্ছে নানানজন হচ্ছে নানান ধরনের হচ্ছে মন্তব্য করতেছেন এবং নানান ধরনের পোস্ট করতেছেন, বিভিন্ন ধরনের শাস্ত্রগ্রন্থে রেফারেন্স দিচ্ছেন। তা আমি একটি হচ্ছে রেফারেন্স দিচ্ছি যে আসলে কোন শিওরে রেখে হচ্ছে শব্দ হচ্ছে দাহ করতে হয়, সে বিষয়টি আমি আপনাদের অবগত করার চেষ্টা করতেছি। আমাদের কিছু পণ্ডিত রয়েছেন, পণ্ডিতদের কিছু পোস্ট আমরা হচ্ছে দেখি। ইনি ইনি হচ্ছে অথর্ববেদের হচ্ছে উক্তি দিয়েছেন এবং হচ্ছে উনি যে দক্ষিণ শিওর যে উল্লেখ নেই সে পক্ষে হচ্ছে যুক্তি দেখিয়েছেন এবং এখানে আছে দক্ষিণ দিকে হচ্ছে যোগ্য আমাদের প্রতি শ্রাদ্ধ করার হচ্ছে বিধান দেওয়া রয়েছে। এখানে হচ্ছে শুধু শ্রাদ্ধ বিধি উল্লেখ রয়েছে।
ইনি হচ্ছে সায়নাস্বাদের বেদ থেকে উল্লেখ করেছেন, হে পিতৃগণ, তোমরা সকল জানুপদেশে কুঞ্চিত করে ভোজনাদি বেদীর দক্ষিণ দিকে, এই যে এখানে দক্ষিণ দিকে উপবেশন করে আমাদের প্রদত্ত হবি স্বীকার করো। হে পিতৃগণ, হে মনুষ্য বলে আমরা যদি কোনো অপরাধ করে থাকি, সে অল্প বা মহৎ অপরাধের জন্য তোমাদের হিংসা করো না। এখন আমরা আমাদের শাস্ত্রগ্রন্থে যাব। আমরা হচ্ছে ঊনবিংশ সংহিতা হচ্ছে কাত্যায়ন সংহিতা উম একবিংশ অধ্যায়ে আমরা আলোচনা করব। একবিংশ অধ্যায় আছে তিনশো বারো নম্বর পৃষ্ঠা নম্বর তিনশো বারো, কাত্যায়ন সংহিতা। কাত্যায়ন সংহিতায় কি বলা আছে সেটা একটু আমরা দেখি। কাত্যায়ন সংহিতা তিনশো বারো নম্বর অধ্যায়, আমরা দূরে চলে গেছি। পঞ্চবিংশ তিনশো চল্লিশ বারো পঞ্চম মহাঅধ্যায় দুশো উনিশ নব্বই ষোড়শখণ্ড কাত্যায়ন সংহিতা দূরে চলে যাচ্ছে। এখন একশো তিরিশ ত্রিবিংশ একবিংশ খণ্ড, এই যে আমরা এসে গেছি। আমাদের কাত্যায়ন সংহিতার একবিংশ অধ্যায়। একবিংশ অধ্যায়ের আমরা হচ্ছে সংস্কৃত শ্লোকগুলো পড়ি। ইয়ম হমস্য সমর্থাস সমীপমোপ সর্পণম তত্রাপসি অশক্তস্য অসততাসন অস উপবেশনম হুতায়াম শয়মাহুতাম দুর্বলস্য দহঘীতি ভবেত। প্রাতঃ হোম হোমস্ত দৈব সাজ্জীবেদস্য পুণ্যবা দুর্লভম স্থাপিতা তু শুদ্ধ শৈলাপি সংবৃত দক্ষিণা শিরস্য ভূমো বহিষ বহিষ্মত্তম নিবেশয়া ঘৃতেনা ভক্তম আপভ্যো সর্বসু সর্বসমুপবীতম চন্দন উক্ষিতম সর্বাঙ্গ সুমন ভি বিভূষিতম হিরণ্য সকলা নাস্য স ক্ষিপ্ত ছিদ্রেণ সপ্তেষু মুখেষু অথা অথাপি ধায়ন নিয়তেষু সুদদান আম্রপত্ন অন্নম আদ্যম পেতগ্নি পুংসর্বং একহনু কস্যদ তস্মাদুগ্ধম পিথুষু যে ভবেদি অদ্যমাদহনম প্রাপ্য আসীন দক্ষিণ মুখ অধ্যম অধ্যমাদহনম প্রাপ্য অসীন দক্ষিণ মুখ। সর্বণম জব্বাসনে সতিলপিণ্ড দানব অত্তপুত্তাদি আপ্লুতাত্ম পূজ্যাদারুশয় মহদ ভূপদেশে শুচিদেশে পশ্চাৎ চিতালি চিতালি লক্ষণে তত্র উত্থাতম নিপাতৈনম দক্ষিণা শিরসম্মুখে আজ্যপূর্ণম শ্রুপম দদাত দক্ষিণাগ্রম নাস্য শ্রু সুসম পাদয় পুরোধরম প্রাচীনম করণীয়ম পুরুষশীতরম পশ্চায় সর্প চমরস্যে ছবি অদক্ষিণয় ক্রমাৎ মিশালেন সানুজি উজ্জম অন্তম উরু বিখলম সত্যে বিলিকম তত্র বামনসুসনম বিভি।
অপসবন কৃতাদাগজায়ত ইত্যাদি মুখ অথাগ্নি অথাগ্নি সবি সবিজান জান্নুয়া উক্তা দদ্দৎ দক্ষিণসনে অস্মাত্তমোধি জাতহর্ষি ততদ্বায়ন জায়তে পুনঃ অসি স্বর্গম লোকাম সহতি ইউ ইউরারায়ণ এবং গৃহপতিতগ্ধ সর্বং তরতি দুষ্কৃতম। ইয়া সৈন্যं তদা হি সোপি পজ্জম পাপম ন নতি অনিন্দিতম। যথাশয়ধ্বজপান্থ হারণ্য হন্নসি অপি নির্ভয় অতিক্রমাত্মনা অভীষ্টম স্থানম ইষ্টম স বিন্দতি। এবং এষ অগ্নিমান যজ্ঞপাত্রায় পরিভূষিত লোকানস্য আন অনতিক্রম এবং ব্রহ্মবৈ বিন্দতি। বাংলা অনুবাদ: যে পীড়াবশত স্বয়ং হোম করিতে অসমাপ্ত হইলে অগ্নি সমীপে উপসর্পণ করিবে, তাহাতেও অসমাপ্ত হইলে শয়ন করিয়া উঠিবে এবং শয়ন আহুতি দেওয়ার সময় গৃহীকে যদি আসন্ন মৃত্যু বলিয়া বুঝা যায় তাহলে তখনই প্রতি হোম হইবে। ইহার পরেও যদি গৃহী প্রাতকাল পর্যন্ত জীবিত থাকে তাহলে ইচ্ছা করে তো পুনরায় প্রতি হোম করিবে, নতুবা করব না নতুবা করিবে না। গৃহী প্রাণত্যাগ করিলে তাহাকে স্নান করাইয়া শুদ্ধ বস্ত্র পরিধান করাইবে। অনন্তর দক্ষিণ শিরা করিয়া কুশস্থিত ভূমিতে শয়ন করাইবে, অতঃপর তাহাকে ঘৃতাক্ত করিয়া পুনরায় স্নান করাইবে, পরে অন্ন যুগ উপবীত করাইবে এবং কুসুম ভূষিত করিবে, তাহার সর্বাঙ্গ চন্দন লিপ্ত করিবে। অনন্তর পুত্রগণ তাহার সপ্তছিদ্রে সুবর্ণ দিয়া অন্ন বস্ত্র দ্বারা আচ্ছাদন করিয়া তাহাকে বহন করিয়া লইয়া যাইবে। অগ্রে অগ্রে অগ্নিহোত্র, পশ্চাতে মৃত্যু অগ্নিহত্যাদি লইয়া যাইতে যাইতে আম্রপাত্রে গৃহীত অন্ন অর্ধেক ভাগ পথে ছড়াইবে এবং অপর অর্ধ ভাগ পিণ্ডের জন্য রাখিবে। অনন্তর দাহন কর্তা পুত্রাদি শ্মশানে গিয়া দক্ষিণাস্তে বাম জানু পাতন পূর্ব উপবেশন করিয়া পিণ্ডদান রীতি অনুসরণে সে অর্ধভাগ অন্ন তিল যোগে দান করিবে। অনন্তর স্নান করিয়া পবিত্র ভূতলে চিতাযোগ্য পঞ্চবিধ ভূ সংস্কার করিয়া তাহাতে কাষ্ঠরাশি সজ্জিত করিবে। তদুপরি ইহা সাগ্নিক সাগ্নিক ব্যক্তিকে উত্থান এবং দক্ষিণ শিরা করিয়া শয়ন করাইয়া ইহার মুখে আর্যপূর্ণ শ্রুকু, নাসিকাতে দক্ষিণ অগ্রশ্রু এবং পাদদ্বয়ে পূর্ব অরণ্যী, বক্ষস্থলে এ উত্তর অরণি, বাম পার্শ্বে সর্প, দক্ষিণ পার্শ্বে চমস এবং উরু উরু মধ্যে দেশে উনি মধ্যদ্বয়ে মধ্যদ্বয়ে মুসল এবং যকৃদেশে উদুপল স্থাপন করিবে এবং নিরগ্নি ব্যক্তিকে অধোমুখ হইয়া স্থাপন করিবে এবং দাহ ব্যক্তি শাস্ত্রলোচন বা ভীত ভীত হইবে না এবং সংযত বা দক্ষিণ মুখ বা হুম বিকৃত উত্তরীয় লইয়া সকল কার্য করিয়া বাম জানু পাতন পূর্বক দক্ষিণ মুখ হইয়া শোনে শোনে মুখাগ্নি করিবে। তুমি ইহার দ্বারা উৎপাদিত হয়েছিলে, ইনি আবার তোমার সাহায্যে দেহান্ত লাভ করুক, ইনি স্বর্গলোকে গমন করুক। অগ্নিদানের সময় এই মন্ত্র পাঠ করিবে এবং গৃহস্বামী এইরূপে দগ্ধ করি হইলে সর্বপাপ হইতে মুক্ত হয়। যে ব্যক্তি ইহাকে দগ্ধ করে সেও অনিন্দিত সন্তান লাভ করে। যেমন পথিক নিজের সঙ্গে অস্ত্র থাকিলে নির্ভয়ভাবে অরণ্য অতিক্রম করিয়া গন্তব্যস্থান প্রাপ্ত হয়, সেরূপ এই সাগ্নিক ব্যক্তি যজ্ঞপাত্রাদি দ্বারা ভূষিত হইয়া অন্য লোক সকল অতিক্রম পূর্বক ব্রহ্মই লাভ করে। এখানেও হচ্ছে দক্ষিণ মুখের কথা বলা হয়েছে যে সংযতবাক দক্ষিণ মুখ বিকৃত উত্তরীয় লইয়া সকল কার্য করিয়া বামজানু পাতন পূর্বক দক্ষিণ হয়ে শূন্য শূন্য মুখাগ্নি করিবে। মানে দক্ষিণ মৃত্যুর লাশটা হচ্ছে দক্ষিণ দিকে থাকিবে। এবং এই জায়গায় বলা হয়েছে বারবার যে তদুপরি ইহা সাগ্নিক ব্যক্তিকে, সাগ্নিক ব্যক্তি যিনি মারা গেছেন তিনি তাকে সাগ্নিক ব্যক্তি উত্থান এবং দক্ষিণ শিরা করিয়া শয়ন করাইয়া ইহার মুখে অজপূর্ণ ক্রুশ নাসিকাতে দক্ষিণ অগ্রসু ও পাদদ্বয় পূর্ব অরণি, বক্ষস্থলে উত্তর অরণি, বাম পাশে দক্ষিণ সমর নদু এবং পূর্বমধ্য দয়ে এবং মুসল এবং যক্রু যক্রু দেশে উদুপল স্থাপন করিবে। এবং দক্ষিণ দিকে একেই আছে অগ্নিদানের কথা বলা হয়েছে যে এখানে তত্র ততম নিপাতৈনেম দক্ষিণে শিরস্য মুখে আর্য পুনম সুসো দাদা দক্ষিণে নাসিকম সুসুম। এবং এখানে এই মন্ত্রে আবার বলা হয়েছে যে অপস অপসবেন্ন কীর্ততাদ জাগয়াত পিতৃদি মুখ অথাগ্নি সবিজান্ত উক্তা দদা দক্ষিণ সন, মানে দক্ষিণ মুখ করে তাকে মুখাগ্নি করতে হবে। অস্মাৎ তমোধি জাতসি তদদায়ম জায়তে পুনঃ অসি স্বর্গম লোকাম সহতি হুম যুরাসন এতদ্ গৃহপতি দগ্ধম সর্বম তরতি দুষ্কৃতম ইয়াসৈনম দাদা হেতু সবিপজ্জম পাপমনতি আনন্দিতম। যে আমরা হচ্ছে শাস্ত্রবিধি না জেনে না মেনে এবং হচ্ছে আমাদের হচ্ছে মৃতের হচ্ছে ক্রিয়াকাণ্ড করি, এই ক্রিয়াকাণ্ড করার কারণে আমাদের হচ্ছে এই যে অনন্দিত অনন্দিত সন্তান লাভ হচ্ছে না, মানে নন্দিত সন্তান আমরা হচ্ছে লাভ করছি, সেও অনন্দিত নন্দিত সন্তান লাভ করে। যে ব্যক্তি ইহাকে দগ্ধ করে সেও অনন্দিত সন্তান লাভ করে। অনিন্দিত মানে অনিন্দিত, নিন্দিত যার হচ্ছে নিন্দার অভাব নেই, যে অনিন্দিত সন্তান আমরা লাভ করতে পারতেছি না। আমরা হচ্ছে সঠিকভাবে হচ্ছে শাস্ত্রবিধি না মেনে এই আমাদের হচ্ছে পিতৃপুরুষদের আমরা হচ্ছে দগ্ধ করার কারণেই আমরা হিন্দুরা হচ্ছে নির্বংশ হয়ে যাচ্ছি, আমরা নির্বংশ হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে দক্ষিণ শিয়রে যদি হচ্ছে তাদেরকে হচ্ছে যদি হচ্ছে পোড়ানো হয় বা অগ্নিসংযোগ করা হয়, দাহ করা হয়, তাহলে হচ্ছে ওই বংশটা হচ্ছে নির্বংশ হয়ে যাবে এবং সেই বংশ হচ্ছে কোনো সন্তান সন্ততি উৎপন্ন হবে না। এবং শাস্ত্রে সেইখানে বলছে, এবং হচ্ছে যে সন্তান সন্ততি যদি সন্তান সন্ততি উৎপন্ন হয় তারা হচ্ছে জগৎ বিখ্যাত কখনো হবে না, তাদের মধ্যে শক্তি সাহস ও বল থাকবে না এবং তারা হচ্ছে প্রতিবাদী হবে না এবং হচ্ছে ন্যায় অন্যায়ের মাঝখানে হচ্ছে বসবাস করবে, কখনো ন্যায়বাদী হবে না। সেজন্য আমাদের হিন্দুদের এখন বা সনাতনীরা কখনো হচ্ছে ন্যায়ের পক্ষে প্রতিবাদ করার মতো সামর্থ্য সামর্থ্য নেই এবং সেরকম জনবল নেই, কারণ আমরা হচ্ছে আহ শাস্ত্রবিধি না মেনেই হচ্ছে কার্য করতেছি। সেজন্য হচ্ছে গীতার হচ্ছে আমাদের দৈবসিক সম্পদ বিভাগ যোগে চব্বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে তস্মা শাস্ত্রম প্রমাণতি কার্যাকার্য ব্যবস্থিতি জ্ঞাতা শাস্ত্রম বিধান উক্তম কর্ম কর্তুম ইহাবশ্যি। যে তুমি হচ্ছে শাস্ত্রবিধি মেনে কর্ম করো এবং শাস্ত্রবিধি মেনেই যে কর্ম করবে শাস্ত্রই তার হচ্ছে প্রমাণ। যে তস্মা শাস্ত্র প্রমাণতে কার্যাকার্য, তুমি হচ্ছে কোন ধরনের কর্ম কর্ম করবে কোন ধরনের কর্ম করবে না তা হচ্ছে শাস্ত্রই তার প্রমাণ। তুমি শাস্ত্রবিধি জেনেই তুমি তোমার হচ্ছে কর্ম নির্ভর করো। তাহলে আমরা হচ্ছে কাত্যায়ন সংহিতা অনুযায়ী আমাদের হচ্ছে দক্ষিণ শিয়রে বললে দক্ষিণ শিয়রে রেখে যদি আমরা হচ্ছে আমাদের পিতৃপুরুষদের এবং আমাদের হচ্ছে জাতীয় স্বজনদের এবং আমার বন্ধু বান্ধবদের যদি আমরা হচ্ছে মুখাগ্নি করি বা পোড়াই বা দাহ কার্য সম্পন্ন করি, তাহলে আমাদের বংশে নন্দিত হুম অনন্দিত সন্তান লাভ হবে, যা হচ্ছে যশস্বী হবে এবং পিতা এবং মাতা এবং পিতৃকুল মাতৃকুল দুই কুলেরই মান রক্ষা করবে এবং জগৎ বিখ্যাত হবে। আমরা হচ্ছে একবিংশ খণ্ড যে রয়েছে কাত্যায়ন সংহিতার একবিংশ খণ্ড, এখানেই হচ্ছে আমরা হচ্ছে সঠিক সিদ্ধান্ত পাই যে আমাদের হচ্ছে কিভাবে হচ্ছে আমাদের কোন দিকে হচ্ছে শিওর রেখে আমাদের হচ্ছে যারা হচ্ছে মৃত ব্যক্তি তাদের হচ্ছে দাহ করতে হয়, সে কথা এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে যে দক্ষিণ শিরা করিয়া তাকে হচ্ছে দাহ করতে হবে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম। আমাদের সকলের চিন্তা এক হোক, সবাদের উপাসনা এক হোক, সবাই যেন সেজন্য গীতা আমাদের বেদের দশম মণ্ডলের ঋগ্বেদের দশম মণ্ডলের একশো একানব্বই নম্বর সূক্তের দুই নম্বর মন্ত্র হচ্ছে সংগচ্ছধম সংবদধ্বম সংবমানাংসি জ্ঞানতম দেবাভগম যথা পূর্বে সঞ্জাননা উপাসতে। ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।